নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি, আর আজকের ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো রোস্টার মেশিন দেখাবো। প্রথমত আপনারা দেখে নিন যে একটা বড় মেশিনের আমাদের ফাউন্ডেশন হচ্ছে। এটা হচ্ছে আপনার 10.5 ফুটের যে রোস্টার, সেই 10.5 ফুটের রোস্টারের রেডিমেড যে ভাটি, মানে এটার জন্য কোনো আপনার ফাউন্ডেশন করতে হবে না। এটা রেডিমেড ভাটি, মানে চ্যানেল দিয়ে ভাটিটা বানানো হচ্ছে। এক্ষেত্রে ফাউন্ডেশন বোল্ট বা ফাউন্ডেশন জাম্প করার কোনো প্রয়োজন হবে না। এটা আপনার স্ট্যান্ড বাই দাঁড় করানো থাকলেই হয়ে যাবে। এই যে দেখছেন এগুলো স্ট্যান্ড হচ্ছে, যেটার উপর দিয়ে আপনি রোস্টারটিকে চাপিয়ে রাখবেন। এরকম স্ট্যান্ড দিয়ে আর চ্যানেল দিয়ে কিন্তু রেডিমেড ভাটি কিন্তু বানানো যায়। এটা আমরা অনেক মেশিনই করেছি, এর আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, তো আজকেও দেখাবো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এর পরের ভিডিওতেও আপনাদেরকে অনেক কিছু দেখাবো। তার আগে আজকে যে ফিটিংসের জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ভালো করে একদম মন দিয়ে দেখুন, তবে যে বুঝতে পারবেন যে একটা 10.5 ফুটের রোস্টার মেশিন নিতে গেলে আপনাকে কী কী তার সাথে নিতে হবে। যেমন ধরুন, প্রথমে আপনাকে দেখাতে চলেছি যে একটা 3 ইঞ্চি সাপোর্ট দিয়ে মেশিনটিকে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে 3 ইঞ্চি শেপ। 3 ইঞ্চি শেপ মানে মোটা শেপ। একটা আপনার মেশিনের ওয়েট হবে 700-800 কেজি মেশিনের ওয়েট হবে। সে মেশিনটিকে কিন্তু টিকিয়ে রাখার জন্য, ধরে রাখার জন্য কিন্তু এরকম 3 ইঞ্চির মোটা শেপ দরকার। তাছাড়া কিন্তু মেশিনটিকে টিকিয়ে রাখা সম্ভব হবে না। তাই দেখুন খুব যত্ন সহকারে মেশিনটিকে বানিয়েছি। আর এখানে স্ট্যান্ডের উপর চাপানো হবে, তাই এটাকে চেন কপি দিয়ে তোলা হবে। এটা কিন্তু হাতে তোলা বা পাইপ দিয়ে তোলা কিন্তু সম্ভব নয়, তাই এভাবে চেন কপি দিয়ে তোলার জন্য ওটাকে ওখানে আটকে রাখা হয়েছে। বাকি দেখতে পাচ্ছেন সব বড় রোস্টারের জন্য এক একটা করে আলাদা আলাদা যে চ্যানেল দিয়ে আমরা স্ট্যান্ড তৈরি করছি, এগুলো কিন্তু আপনার ফাউন্ডেশন স্ট্যান্ড। এইসব স্ট্যান্ডে ফাউন্ডেশন করতে হয়। আর এই যে hopper, এই hopper টি কিন্তু ফিক্সিং hopper থাকছে। যে রোস্টারটা রেডিমেড ভাটিতে আমরা দিচ্ছি সেটাই আপনার এই স্ট্যান্ডটা লাগবে। এটা হচ্ছে একটা hopper স্ট্যান্ড, যার মধ্যে আপনার hopper টি লাগানো থাকে, সেরকম একটা স্ট্যান্ড এটা। আর আমাদের নতুন প্রোডাকশানও কিছু হচ্ছে সামনে, দেখে নিন। এখানে নতুন প্রোডাকশান বলতে এটা হয়ে গেল আপনার 10 ফুটের একটা রিং রোস্টার মেশিন। এই মেশিনটি হচ্ছে আর সম্পূর্ণ হাই থিকনেসওয়ালা মেশিন। দেখে নিন, প্রথমে আপনাদেরকে ভালো করে একদম সামনের থেকে দেখাতে চলেছি মেশিনটি কত মোটা গেজ দিয়ে তৈরি করা হয়েছে। আর 2.5 ইঞ্চি শেপ দিয়ে মেশিনটি কিন্তু তৈরি করা হচ্ছে। এটা অর্ডার অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা মেশিনগুলো কিন্তু তৈরি করি। আর এই মেশিনটা কিন্তু আমাদের অর্ডারের মেশিন, দেখতে পাচ্ছেন। ওয়েল্ডিংয়ের যদি কথা বলেন সেটা ভালো করে দেখে নিন কীভাবে ওয়েল্ডিং করি আমরা। আর বাকি মেশিনের লম্বাটা তো বলে দিলাম, 10 ফুট লম্বা। সামনে যে সকল চাদরা দিয়ে, যে সকল সিট দিয়ে মেশিনটিকে কিন্তু তৈরি করা হচ্ছে ভালো করে দেখে নিন, সব কিন্তু মোটা মোটা সিট। আর টাটা কোম্পানির দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝলমলে পুরো মেশিনটি কেমন চকাচক করছে। এখন থেকে কিন্তু কালারও কিন্তু করা হয়নি, কালার করলে তো মেশিন চকচক করবেই। তার আগে দেখে নিন কেমন ফাউন্ডেশন আমাদের একদম শুরুর থেকে মেশিনটিকে কীভাবে তৈরি করি। এভাবে কিন্তু Sujata enterprise per day roaster machine তৈরি করে। আপনারা যদি নিতে চাইছেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটি আছে সেটা টিপে অল নোটিফিকেশান অন করে দেবেন। তবে যে আপনি প্রত্যেক দিন আমাদের দেওয়া ইনফরমেশান বাড়িতে বসে বসে দেখতে পাবেন আর সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ।